এই আর এখানে আমাদের গোপালটা শোয়া ছিল, এই হচ্ছে আমাদের গোপালের মুখ মূর্তিটা, এটা পুরো সমেতই নিয়ে চলে গেছে, আমরা শুয়ে দিয়ে গেছিলাম।
ভাটপাড়া পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের চক গুড়দহ এলাকার হরিসভা অঞ্চলে একটি বাড়ি থেকে লক্ষাধিক টাকা চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই এলাকায় মা ও মেয়ে সিকিমে বেড়াতে গিয়েছিল। আজ সকালে তারা বাড়ি ফিরে এসে দেখে তাদের বাড়ির দরজার তালা ভাঙা, ঘরের ভিতর থেকেই সোনার গহনা, টাকা পয়সা মিলিয়ে লক্ষাধিক টাকার সামগ্রী চুরি গিয়েছে। এছাড়াও তাদের গোপাল ঠাকুরও নিয়ে চলে গিয়েছে। এই বিষয়ে জগদ্দল থানায় অভিযোগ দায়ের করার পর তদন্ত শুরু করেছে। এই ঘটনায় পুলিশ কতটা কিনারা করতে পারে সেটাই এখন দেখার।
তারিখে বিকেলে সিকিম ঘুরতে যাবো বলে হঠাৎ করে আমাদের প্ল্যান হয়, আমরা সেইভাবে কিছু জানাইনি, আমার মেজমাসিকে জানিয়ে আমরা ঘরে তালা ফালা দিয়ে বেরিয়ে যাই। আমাদের সাড়ে ছটায় ট্রেন ছিল, আমি আর আমার মা দুজনে মিলে, আমরা বাড়িতে দুজনেই থাকি, তো দুজনে মিলে চলে গেছিলাম।
ক তারিখ?
আজকে দু তারিখে আমাদের ট্রেন ছিল, তো আমরা সাড়ে ছটার সময় বাড়ি এসে দেখছি গেটে তালা ভাঙা। সেকেন্ড গেটটা, মেন গেটটা যেমন তালা দেওয়া, সেকেন্ড গেটটা তালাটা ভাঙা, কিন্তু ঝোলানো রয়েছে, মানে বোঝা যাচ্ছে না যে তালাটা ভেঙেছে। তারপর আমরা কোনো রকমে তালাটা ভেঙে ঘরে ঢুকতেই দেখি ঘর পুরো তছনছ, চারিদিকে জামা কাপড় আলমারি সব চারিদিকে তছনছ হয়ে রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, আমাদের মেন ঘর যেটা ঠাকুর ঘর এবং আমার মায়ের ঘর, সেখান থেকে আমাদের গোপাল ঠাকুর শোয়ানো ছিল, ওর গায়ে কিছু গয়নাও ছিল। তা গোপালটা শুদ্ধ গায়ের গয়না শুদ্ধ নিয়ে গেছে, প্লাস গোপালের আমরা ঠাকুরকে প্রত্যেক মাসে কিছু টাকা পয়সা দিই, সেই মোটামুটি আমাদের পনেরো হাজারের কাছাকাছি জমেছে, মানে চারিদিক দিয়ে যদি বলি ওই টাকাটাও নিয়েছে। গোপালের যা যা এমনিও খোলা গয়নাগুলো ছিল, সোনার হার, একটু মুক্তোর হার ছোট গোপালের যেগুলো হয় সেগুলো সব নিয়ে গেছে।
মোট ক ভরি সোনাকে নিয়ে গেছে?
মোটামুটি এবার ওরকমভাবে তো কারণ কোনো তিন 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 চার ভরির ওপরে
সব মিলিয়ে কি কি গেছে?
আমার দুটো বালা গেছে, তিন চার জোড়া কানের গেছে, আংটি গেছে,
তো গেছে, মায়ের দুটো বালা এটে গেছে, আর সবচেয়ে বড় কথা আমাদের এই মূর্তিটা নিয়ে গেছে। তো এটাই রিকোয়েস্ট যে যে নিয়েছেন সব কিছু নিন ঠিক আছে, কিন্তু মূর্তিটা অন্তত দিন, কারণ এটার সাথে আমাদের অনেক আবেগ জড়িয়ে আছে, আমরা বাড়ির ছেলে, এটা এটাই রিকোয়েস্ট।
বাড়িতে সে ছিল না, ফাঁকা।
হ্যাঁ, বাড়িতে আমরা যেহেতু বেড়াতে যাই, এরকম আমরা বহুবার গেছি, এটা নতুন না, এখান দিয়ে আমরা আজ মানে কুড়ি বছর পঁচিশ বছর ধরে রয়েছি, তো এরকম আমরা বরঞ্চ এবারই আমরা চার দিনের জন্য, চার থেকে পাঁচ দিনের জন্য গেছি, অন্য সময় আমরা অনেক দিন যাই।
সব মিলিয়ে সব মিলিয়ে দেড় দেড় দু লক্ষ টাকা বেশি।
হ্যাঁ, তার বেশি হবে গয়না, গয়নার এখন যা দাম, হ্যাঁ পাঁচ লাখ টাকার ওপরে হবে।
তার বেশি হবে।
আর গোপালের ভাবাবেগ সেটা তো আর বলা যায় না, সেটা পিতলের মূর্তি, আমাদের সবচেয়ে বড় জিনিসটাই, বড় সম্পত্তিটাই নিয়ে গেছে।
পুলিশ এসে ইনকোয়ারি করছে।
হ্যাঁ, পুলিশকে আমরা এফআরআই সঙ্গে সঙ্গে করেছি, ওনারা সঙ্গে সঙ্গে এসছেন, ওনারা পুরো সার্চ করেছেন, ওনারা ওনাদের কাজ করছেন।
আশে আশেপাশে তো বাড়ি রয়েছে, তারা কেউ আহ, জানতে
হুম, তারা বললো কিনা যে তারা কিছুই জানতে পারেনি, তারা আমরা যখনই গেট খুলে যখন এরকম চিৎকার চেঁচামেচি করছি যে এরকম আমাদের সব চুরি গেছে সর্বস্ব, তখন তারা সবাই এসে তখন তারা বললো যে আমরা তো টের পাইনি।
কেউ টের পায়নি।
না, ওনারা বললো কোনো টের পাইনি ওনারা।
নিরাপত্তা আছে মানে এই আশেপাশে?
সত্যি এখন তার নিরাপত্তা বলে আর কিছুই নেই, কারণ এইরকম বুঝতেই পারিনি, কারণ এত বছর ধরে হয়নি, খুব শান্তিতে ভেবেছিলাম বা সব কিছু, কিন্তু এরকম ফাঁকা জায়গায় এরকমভাবে হবে সত্যিই ভাবার।
দেখছেন?
হ্যাঁ, ফিরে দেখছি কিনা গেটের মানে তালা যেমন আছে গেট দেওয়া, তালা ভেঙে মানে জোড়া লাগিয়ে রেখে দিয়েছে। তারপরে আমরা পাশের বাড়ি থেকে, আমি অনেক ইট দিয়ে চেষ্টা করেছি ভাঙা, সেটা ভাঙতে পারিনি। তারপর পাশের বাড়ি থেকে তা মানে হাতুড়ি নিয়ে তারপর তালাটাকে ভাঙি।
ঘরের দরজা,
হ্যাঁ, ঘরের দরজা ভাঙি, দরজা ভেঙে।
কি সন্দেহ করছেন?
হ্যাঁ, না না, কাউকে আমি সন্দেহ করছি না, কোনো কিছু সন্দেহ করছি না আমি কাউকে।
কে করতে বা কি সন্দেহ করছেন? আচ্ছা, পুলিশে
কারণ আমি হ্যাঁ পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছে, ওনারা যা যা কাজ করার উনি করছেন, কিন্তু আমি কাউকে সন্দেহ করছি না এতে যে কারা করতে পারে।
ল্যাপটপ ফ্যাপটপ সবই তো নিয়ে গেছে, সোনার গয়না,
হ্যাঁ, ল্যাপটপ নিয়ে গেছে, তারপরে আমার হার ছিল, তারপরে ছ সাত জোড়া আংটি ছিল, তারপরে কানের ছিল, হ্যাঁ বালা ছিল, চুড়ি ছিল চার জোড়া, মানে চার জোড়া সোনার চুড়ি, তারপর পলা বাঁধানো ছিল, মানে সব যা সর্বস্ব সোনা ছিল সবই নিয়ে চলে গেছে।
ক্যাশ টাকা।
ক্যাশ ওই পনেরো হাজার টাকা মতন ছিল, ক্যাশ বেশি ছিল না। ওই গোপালের আমার, হ্যাঁ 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 সোনা গয়না বেশি নিয়ে গেছে।
সোনা গয়না বেশি, সোনা গয়না বেশি নিয়ে গেছে।
আর গোপালের তো সব ছিল, গোপালের কোমরে ছিল, পায়ের ছিল, বাঁশি ছিল, মুকুট ছিল, তারপরে আপনার হচ্ছে রূপোর সোনার জল করা ছিল, এমনি সোনার ছিল, তারপরে ওই মুক্ত দেওয়া সোনার নতুন করেছিলাম, সামনে জন্মাষ্টমীতে দিয়েছিলাম, সেটা ছিল, সেগুলো সবই নিয়ে গেছে। তিন চার জোড়া সোনার কানের ছিল গোপালের।
আশা কি করছেন জিনিস পাবেন কি?
না, আমি আশা করছি জিনিস কিছু পাবো না। আমি চাই যে আপনারা একটুখানি সাহায্য করুন, যে আমার গোপালটা যেন আমাকে দিয়ে যাক, সে ফেলে দিয়ে যাক, যেখানে দিয়ে যাক, আর কিছু আশা করছি না।
গোপাল ঠাকুর এর সঙ্গে কি আবেগ জড়িয়ে রয়েছে? গোপাল ঠাকুরের রোজ পুজো করতে
বিশাল বিশাল আবেগ জড়িয়ে রয়েছে আজকে থেকে না, আমি বহু বছর ধরে আমাকে ছেলে মতন মানি, আমি ওকে
পুলিশ উদ্ধার করতে পারবে?
ওকে ছেলে মতন মানি, আর কিছু মানি না, বলতে পারছি না সেটা
পুলিশ পারবে উদ্ধার করতে গোপাল ঠাকুর?
আপ- আপনার নাম কি আছে?
পুলিশকে।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।